আসসালামু আলাইকুম। মানে চাইলাম হচ্ছে ইউরোপ আমেরিকা, কিন্তু আমাদের কাছে আসলে হচ্ছে হংকং, নেপাল, ভুটান। এডি মানে সিন্ডিকেটের কি একটা অবস্থা, ডিটেলস একটু যদি আপনাদের আমি বলি, সেটা হচ্ছে যে সেপ্টেম্বরে নেপালের সাথে বাংলাদেশের ফুটবলের খেলার একটা প্রস্তাব দিয়েছে। এটা কিন্তু বাফুফে দেয়নি, এটা কিন্তু বাংলাদেশের যারা সিন্ডিকেট আছে তারা কিন্তু এটা চেষ্টা করেনি। এটা জাস্ট আমার কাছে মনে হচ্ছে যে টাকলা ক্যারবেরা আছে, ক্যারবেরার একটা চাকরি বাঁচানোর জন্য একটা প্রীতি ম্যাচ। আসলে কতটা ইম্পর্টেন্ট এই ম্যাচ, মানে আমরা স্বপ্নে দেখি ঘুমে ঘুমে হচ্ছে আমেরিকা ইউরোপ দেশের সাথে খেলবো, মরক্কো অমুক অমুক অমুকের সাথে, ঘুমোর থেকে উঠে সেই হংকং ব্যাট বল মানে ফুটবল নিয়ে বসে আছে, তাদের সাথে আমার খেলতে হবে, এই কেমন একটা কন্ডিশন। সবচেয়ে দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে নেপাল ফুটবল যারা আছে, নেপাল ফুটবল বাংলাদেশের ফুটবলকে খেলার জন্য প্রস্তাব দিয়েছে। এটা কিন্তু যারা বাফুফেতে আছে তারা কিন্তু এই ম্যাচটা আয়োজন করছে বা তারা কিন্তু যোগাযোগ করছে, এরকম না। তারা কিন্তু ব্যর্থ। তারা কিন্তু একটা যে খেলা খেলবে, কিছুদিন পরে একটা ম্যাচ হবে, কোন দেশের সাথে করা হবে, তার যে একটা প্ল্যানিং। একমাত্র এইবারই আমি ক্রীড়া উপদেষ্টা সজীব মাহমুদ ভুইয়া ভাইকে বাইরের রাষ্ট্রে যেতে দেখলাম, যে মরক্কোতে গেছে, তুর্কিতে গেছে। তো এই প্রথম তাকেই আমি যাইতে দেখলাম ফুটবলের জন্য, যে কোনো একটা ম্যাচ খেলানোর জন্য, প্রীতি ম্যাচ খেলানোর জন্য, রিকোয়েস্ট করার জন্য। অলরেডি কিন্তু তুর্কিকে রাজিও করাইছে সে। তো এই যে কাজটা, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তাহলে সে যদি এই কাজটা করে থাকে, এতদিন যাবৎ কিন্তু এরকম কোনো কিছু হয় না। অথচ সিন্ডিকেট মারানির ফুতেরা শুধু কফি খাবে, গরম গরম কফি উঠতেছে, কফি খাবে, সকালে আসবে, তাদের সিন্ডিকেটের যে আলোচনা এটা করে কিন্তু বাসায় চলে যাবে। কার সাথে ম্যাচ খেলা হবে, কিভাবে ডেভেলপ হবে, কিভাবে উন্নতি হবে, কোনো কিছুই কিন্তু এখন পর্যন্ত নাই। তো কোচের দিক থেকে যদি বলেন, কোচ আসলে দেশে দেশে একটা একদিনের জন্য আসে, আবার কিন্তু পরবর্তীতে স্পেনে চলে গেছে। তো কোচের চাকরি বাঁচানোর জন্য আমার মনে হয় যে নেপালের সাথে এই ম্যাচটা। তবে বাফুফে থেকে নেপাল যেহেতু প্রস্তাবটা এখন পর্যন্ত দিয়েছে, তো এখন পর্যন্ত বাফুফে বাংলাদেশের ফুটবলের কেউ এখন পর্যন্ত এটা নিয়ে বলেনি যে আমরা খেলবো, বা এখনো 100% সিদ্ধান্ত আসেনি যে তারা খেলবে। তবে ভাই আমি মনে করি যে এই উইন্ডোতে, আপনার এই ফিফা উইন্ডোতে এই নেপালের সাথে হংকং, ভুটান, মুটান এটির সাথে খেলার চাইতে বড় টিমের সাথে যদি আপনি একটা দুই হারেন, আপনি বড় টিমের সাথে খেলে, বাট আপনি কিন্তু রেজাল্ট আসবে, লাভ হবে, এক্সপিরিয়েন্স আসবে। আপনি মনে একটা যে এক্সপিরিয়েন্স আছে, সেই খেলার যে এক্সপিরিয়েন্স আছে, সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনি চলে আসবে। তো বড় টিমের সাথে খেলার কিন্তু গুণ একটা অন্যরকম। তো বসে বসে সিন্ডিকেট মারানি ফুতেরা ধরেন আপনারা চা খাবে, কফি খাবে, কোন দেশের সাথে কোথায় সফর করতে হবে, কার সাথে খেলা লাগাতে হবে, এই জিনিসটা তাদের মাথাতে কিন্তু কখনোই নাই। এবং এই ছোট ছোট টিম নিয়েই এই ভুটান, হংকং, মানে আমি যে তাদেরকে ছোট করে কথা বলছি এরকম না, বাংলাদেশের টিমের যে বর্তমানে যে কন্ডিশন, যে সাপোর্ট, নতুন করে ফুটবল নিয়ে এত মানুষের যে আনন্দ, সেই জিনিসটাকে যদি বাফুফে যদি কাজে না লাগাতে পারে তাহলে জীবনে কোনোদিন এদেশে ফুটবল কিন্তু আসবে না। আয়ের উৎসটা কোথায়? একটা ফুটবল ম্যাচ হবে যেখানে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের যারা দর্শক আছে তারা দেখতে যাবে, সেখান থেকে ফুটবলের আয় বাড়বে, জনপ্রিয়তা বাড়বে, বিভিন্ন দেশে ছড়িয়ে যাবে। তো সেই জায়গাটাতে ভাটা ছিল। একটা সময় 10 টাকা দিলেও ঘাড় ধাক্কা দিয়ে যদি স্টেডিয়ামে ঢুকাই দিতেন তাও খেলা দেখতো না। বিশেষ করে আমার মতো লোকে আমাকে যদি ফুটবল খেলা আমি চিনতামই না। সেই সময় আজ থেকে গিয়ে 6 মাস 1 বছর আগে আমি প্লেয়ারই চিনতাম না। হাতে গোনা এই জামাল ভুঁইয়া, তপু বর্মন, তারেক কাজী, অল্প কয়েকটা সোহেল, বসুন্ধরা সিন্ডিকেটের কয়েকটা মুখে 4-5টার নাম শুনতাম, এই কটাকে চিনতাম, তারপরে কিন্তু চিনতামই না। গেল এক বছরে কিন্তু চিনেছি অল্প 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 করে যে ফুটবলটা কি কিভাবে কোথায় কিভাবে আগাচ্ছে আস্তে আস্তে টুকিটাকি। তো দেখি ও মা, বিশাল গুমরার ভেতরে। তো আপনি স্বপ্নে যদি ইউরোপ আমেরিকা দেখে সকালে ঘুম থেকে উঠে ভুটান হংকংয়ের সাথে নেপালের সাথে খেলে বাংলাদেশে কিন্তু লাভ হবে না। সিন্ডিকেটটা ভাঙ্গে সিন্ডিকেট থেকে বেরিয়ে আসে, ভালো দেশের সাথে সফরে যান, ভালো দেশের সাথে কানেক্ট করেন, যোগাযোগ করেন। বাংলাদেশকে অনেক অনেক বাইরের দেশ ভালোবাসে ভাই, তারা কিন্তু খেলতে রাজি হবে, বাংলাদেশের প্রতি তাদের অনেক সহানুভূতি আছে। শুধু সিন্ডিকেট থেকে বাইরে এসে একটু নিজের ইচ্ছায় খালি কাজ করা, আর কিছু না। বেস্ট অফ লাক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।